নাহিন নোটিফিকেশন কি পাওনি? লাইভের মধ্যে যুক্ত, তাড়াতাড়ি যুক্ত একটা কমেন্ট করো। তখন তো শেয়ার করতে গিয়েই আমার ইন্টারনেট প্রবলেম হলো, আবার একটু শেয়ার করে দেই লাইভটা, একটু শেয়ার করে দু একজনের কাছে। মাই গড মাই আন্টি, আসসালামু আলাইকুম আন্টি, একটু কমেন্ট করো। আমার বাহ, তুমি তো দেখতেছি টপ ফ্রেন্ড ওয়ান হয়ে যাচ্ছ। অনেকদিন পরে লাইভে আসলাম, অনেকদিন নয়, আবার কালকে লাইভ করছিলাম, কালকে তো না। আমার লাইফে এখন তিনজন আছেন, একটু কমেন্ট করুন, জান কে কে আছে একটু কমেন্ট করুন, কমেন্ট করুন, একটু বেশি কমেন্ট করুন, লাইভটা একটু শেয়ার করে দেন।
এটা করে পাইয়ান নেই, এই দিলাম পাইয়ান নেই খাও।
তো আন্টি তুমি কি চলে গেলা জান্নাতুল সারা লাইফ স্টাইল থেকে? আন্টি তুমি কি চলে গেলা? এই ভাগনার প্রতি একটু দরদ দেখাও, একটু কমেন্ট করো পারলে। না আমি জানি যে তুমি আমার লাইফে আছো, তুমি যাবা না একবারে, যেহেতু আমার লাইফে চলে আসছো।
হ্যালো গাইস, ভালো আছেন?
এই দেখো আমার এখানে অন্য এটা কে? নাইম বস ভাই, হাই আপনাকেও হাই ভাই, কেমন আছেন একটু কমেন্ট করুন।
তাড়াতাড়ি কমেন্ট করুন।
দেখবেন আমার এখানে একটা ফালতু মার্কা ছেলে আছে, দেখবেন নাকি? চলে গেছে ভাই, পালিয়ে গেছে। তো ভাই এখন আপনারা লাইভের মধ্যে তিনজন আছেন, একটু কমেন্ট করুন। তো আপনারা যারা যারা লাইভের মধ্যে আছেন পারলে একটু সাবস্ক্রাইব করে দেন। আমি ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদের সাবস্ক্রাইব ব্যাক দিই, চেষ্টা করবো না ভাই, সাবস্ক্রাইব ব্যাক দিব। তো শুধুমাত্র আপনারা একটু আমাকে কমেন্ট করবেন।
हमारे ये लाइफ पर कोई भी नहीं आते। आ गया, आ गया भाई, आ गया। आठ जन मेरे लाइफ पे आ गया। তো ভাই কি বলতেছে, hello where are your from? ভাই আমি ইংরেজি অত ভালো পারি না, আমার সাথে বাংলা দিয়ে কথা বলুন। তো তাও বলতেছে আমি বুঝতে পেরেছি যে আপনি আমার বাসায় কথা বলতেছেন। তো আমার বাসা হইতেছে মির্জাগঞ্জ ঝাড়পাড়া, আমার বাসা বাংলাদেশে, আমার জেলা ডোমার, উপজেলা ডোমার, জেলা নীলফামারী। তো ভাই Y T G N X F F. তো এমডি নায়েম ভাই বলতেছে হাই, হাই নায়েম ভাই, হাই। আপনি পারলে আমাকে একটু সাবস্ক্রাইব করে দেন নায়েম ভাই, আপনি আমার লাইভে যেহেতু যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে দেন।
তাড়াতাড়ি লাইক।
আপনারা যারা যারা লাইভের মধ্যে আছেন একটু কমেন্ট করুন। ও Bangladesh is a beautiful country. Thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাই আপনি কোথা থেকে দেখতেছেন, আপনার কান্ট্রি কি একটু যদি কমেন্ট করে জানাতেন। Y T G N X F F, hi, yes hi Y T G N X F F ভাই হাই। ভাই আপনি কি আমার বাংলা কথাগুলো বুঝতে পারতেছেন? আমার বাংলা ভাষা কি আপনি বুঝতে পারতেছেন? I am from Canada. Canada ভাই, আপনি কানাডা থেকে দেখতেছেন ভাই, কতটা কিবা। কিন্তু ভাই একটা কথা বলবেন ভাই, আপনার এই চ্যানেলটা কি আপনি চালান? এই চ্যানেলে কি আপনি ভিডিও ছাড়েন? ভাই আমার ইন্টারনেট প্রবলেম নাকি আমি বুঝতেও পারতেছি না। এখানে কমেন্ট কি করতেছেন? কমেন্ট তো মনে হয় আসতেছে না নাকি? ভাই আপনার নাম কি? Y T G N X F F. ভাই আপনার নাম কি? নামটা যদি একটু কমেন্ট করে জানাতেন। আপনারা কি সবাই গেলেন? একটু কমেন্ট করে যেতেন।
আচ্ছা ভাইরা ভাই একটু কমেন্ট করে। মাহিন ভাইরে ভাই, আপনারা সবাই একটু ঝলক দিয়ে চলে গেলেন লাইভ থেকে। এই তো আপনাদের একটা চকলেট দেখাবো আমি এখন, একটা চকলেট খাবো। হ্যাঁ, এই দেখেন চকলেট, চকলেটটা কি দেখতে পাচ্ছেন? নামটা দেখেন, দেখতে পাচ্ছেন কি নামটা? Tasty cocoa choco coco. এই চকলেট আমি যে ছিঁড়ে ফেললাম, এখন আমি এই চকলেটটা খাবো। জাস্ট অ্যামাজিং ভাই, এতটা টেস্টি ভাই, ও মাই গড।
ভাত খাওয়া না না কি খাবে? ভাত খাওয়া না, ঠিক আছে।
ভাত খাবো। এই কোথায় যাচ্ছ? ফুটবল খেলতে? আমার কাছে সময় নেই, পরে যামুনি এক সময়, এখন সময় নেই, পরে।
আরে বাবু দোকান বন্ধ
দুটো দিবে মনে হচ্ছে বন্ধ হবে না তো,
না যাবো তুই আর তোর আব্বু কো পরে বারে খারাপ তুই খস নেই আজকে দেখো আমি
পরে। এই আমার, আমি তোমার কাছে দশ টাকা পাই না। আমার, এ আমান, আমি তোমার কাছে দশ টাকা পাই না, না
দিয়া যাব দিয়া দিয়া যাবো যাবো।
হ্যাঁ দেখি না,
আর তোর তো বাবা না কোথায়? হ্যাঁ
আমার বাবারা যদি আমি যা বলি যে আমি খেলতে যাবো, আমার তোমার কাছে আমি কয় টাকা পাচ্ছি? দশ টাকা। কয় বছর আগ থেকে পাচ্ছি? পাঁচ বছর আগ থেকে। ভাই আমানকে মনে রাখবেন যারা তো আমার লাইভটা দেখতেছেন। তো ভাই আপনারা কে কে লাইভের মধ্যে আছেন একটু কমেন্ট করুন। আচ্ছা ভাই একটা জিনিস বলিতে পারিব না যে তোমাদের কাউকে আমি, এই যে রোদের তাপটা দেখতে পাচ্ছেন, এই যে আমার সঙ্গে এই যে এদিক দিয়ে এই যে সোজা এই যে রোদের তাপটায়, তো এই রোদের তাপটা ভাই অনেকটা বিরক্তকর করতেছে আমায়। তো বন্ধুরা একটু কমেন্ট করুন, একটু ফুলের ভালোবাসা দিয়ে যান ভাই, যে লাইফের মধ্যে আছেন একটু কমেন্ট করে যান তো। আর ভাই একটু সাবস্ক্রাইব করে দেন ভাই, আর একটু সাবস্ক্রাইব করলে তো আপনাদের কোনো সমস্যা তাই না হবে না না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো কি নিবে কো? কি খাবে না কো তাড়াতাড়ি। নাই না। এটা নাও, এটা এটা কত রে? না খাবে? দাঁড়া দাঁড়া, এটা কত?
আচ্ছা ভাই, কে লাইভের মধ্যে আছেন একটু কমেন্ট করুন তো, যে কে আপনি লাইভের মধ্যে আছেন তখন থেকে লাইভের মধ্যে শুধু লাইভ দেখতেছেন। আচ্ছা আমার আন্টি, তুমি কি এখনো আছো? যে জানাতুল সারা লাইভ স্টাইল থেকে আমার আন্টিকে বলতেছি, আন্টি তুমি কি আছো? তো ভাই আজকে লাইভ বেশিক্ষণ করবো না, আমি এখনই বের হয়ে যাবো, আমার মাথায় ধরতেছে অনেকটা। আমার কি বলবো ভাই, তো ভাই আচ্ছা এখানে কি ফান করা যাবে? আচ্ছা ভাই শুনেন, আমি আপনাদেরকে আমার কণ্ঠটা দেখেন একটু মোটা হয়ে গেল না ভাই? এখন কি আমার কণ্ঠটা আগের মতন? আমার কণ্ঠ বুঝছেন ভাই, মোবাইল দিয়ে আ করবেন না, মোবাইল দিয়ে আও কথা বলার সময় এমনিতে কথা বলবেন, কথা যেভাবে আসবে, আর এই এখানে যদি একটু চাপ দিয়ে এইভাবে যদি ধরে রাখেন তখন দেখবেন একেবারেই অফিসের মতন করে কথা বলা যাচ্ছে। এভাবে হ্যাকারগুলো হ্যাক করে। তো ভাই আমার অত টেকনিক নেই ভাই, আমি এরকমই ভাই, আমি সাদা সিধা ভাই মূর্খ মানুষটা। তো ভাই লোক আমাকে দোয়া করবেন, কালকে আমার পরীক্ষার রেজাল্ট দেবে যে কি আসে ভাই, কালকে রেজাল্ট দেবে ভাই। আজকে আমি লাইভ করতেছি আপনাদের লাইভের মধ্যে আসছি। তো আপনাদেরকে শুধু আপনাদেরকে একটা কথা বলতে পারি ভাই, এগুলো ইউটিউব আর ফেসবুকে কাজ করে কি হবে ভাই?
একটা ভিডিও ভাইরাল করতে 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 যদি তোমার দশ বছর চলে যায় বা দুই বছরে লাগে সময়, তিন বছরের সময় লাগে ভাই, এই দুই তিন বছরে একটা তুমি ব্যবসায় ধরো না, তোমার কাছে টাকা আছে, তুমি একটা ব্যবসা ধরো, দেখবা সেই ব্যবসাটা না এই দুই বছর অনেক দূর নিয়ে যেতে পারবে যদি একটু সৎভাবে কাজ করো। কিন্তু ভাই ইউটিউব চ্যানেল একটা ইউটিউব আর ফেসবুকার হওয়াটা অনেকটাই কষ্টকর ভাই। এই দেখেন এই যে লাইভ করতে হচ্ছে, লাইভের সময় দিচ্ছে, আমি কিন্তু ব্যবসা করি না, আমি কিন্তু শুধু লাইভ ভাই, আমি শুধু ওই যে ইউটিউবে ফেসবুকে সময় দিই তা নয় ভাই, আমি সব জায়গায় সব কাজে সময় দিই, সব কাজেই আমি সময় দিই, বুঝলেন? শুধু ইউটিউবে আর ফেসবুকে যদি আপনারা সময় দেন তাহলে তো আপনার জীবন আর ধন্য হয়ে যাবে না। তো আমি একটা চ্যানেল খুলেছি, নতুন ইউটিউব চ্যানেল, নাম দিয়েছি নাটক বাংলা একশো এক। তো সেখানে ভিডিও করার জন্য সময় আমাকে নষ্ট করতে হবে না, আমি সেই চ্যানেলে কপি পেস্ট কাজ করব, কপি পেস্ট করেই মনিটাইজেশন করেই ছাড়বো ভাই, কি বলেন বলেন। তো সেই চ্যানেল কতদূর টিকবে, কতদূর থাকবে, কতদিন থাকবে না থাকবে ভাই সেটাও ঠিক বলতে পারবো না। কিন্তু কপি পেস্টের চ্যানেল তো ভাই বেশি দিন টেকে না ভাই। মনে করেন যে মনিটাইজেশন হয়ে গেছে, আপনার প্রথম ইনকাম আসবে, যেদিন প্রথম ইনকাম আসবে ভাই সেদিনে চ্যানেলটি উধাও হয়ে যেতে পারে, কোনো গ্যারান্টি নেই। আবার আপনি পুরো সাত আট বছরও টাকা পেতে পারেন সেই চ্যানেল থেকে, লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। কারণ ভাই কপি পেস্ট চ্যানেলগুলোতে যে পরিমাণে মানুষ দেখে, কারণ আমি তো কপি পেস্ট করবেন আপনি যেগুলো, সেগুলো হলো কোনগুলো, যেগুলো ভাইরাল ভিডিও। আর ভাইরাল ভিডিও যখন আপনি কপি পেস্ট করবেন অবশ্যই আপনার ভিডিওটাকে র্যাঙ্কিংয়ে থাকবে, আপনার ভিডিওর রেজ এঙ্গেজমেন্ট বাড়বে, সেই ভিডিও মানুষ দেখবে, বেশি বেশি কমেন্ট করবে, আপনার ভিডিও ততই উড়াধুরা চলতে থাকবে, চলতে থাকবে। আমার কথা কি বোঝা যায়? আমার কথা কি ক্লিয়ার? আপনারা যে যে লাইভে আছেন একটু কমেন্ট করে যান। তো বিশেষ করে এই কথাগুলো আমি তার জন্য বলতেছি যারা ফেসবুক থেকে বা ইউটিউব থেকে ইনকাম করতে চান। ভাই আপনি যদি একটা বিষয় নিয়ে যদি না জানিয়ে না শুনে যদি ডাইরেক্টলি আপনি চলে যান সেইখানে কাজ করার জন্য, আমার মতো গাধামি করেন, যেমন আমি প্রথমে কিছুই বুঝতাম না ভাই, আমি কিন্তু যতগুলো শিখছি যতগুলো বুঝছি সব ইউটিউব ভিডিও দেখেই শিখছি, ইউটিউব দেখেই বুঝছি ভাই। আমি কিন্তু ইউটিউব খোলাও শিখেছি ইউটিউব দেখেই। আমি কিন্তু ইউটিউব চ্যানেল আগে খুলতে পারতাম না, খুলতাম সামান্যভাবে, শুধু এই যে ক্রিয়েট চ্যানেলে ক্লিক করতাম, তাও ভাই পুরোভাবে ওইটাও কিন্তু আমি ইউটিউব থেকে শিখেছিলাম। প্রথমে এক ভিডিও দেখি, দুই ভিডিও দেখি, তো সেই ভিডিওতে আমাকে বলা হয় এভাবে এভাবে খোলো, এইভাবে এইভাবে করলে তোমার ইউটিউব চ্যানেল খুলবে। তো আমি কি করি, সেভাবে সেভাবে কিন্তু ইউটিউব চ্যানেল খুলেছি। তারপরে একটা ভিডিও দেখলাম যে বলতেছে প্রফেশনাল ভাবে ইউটিউব চ্যানেল খুলবে। তাহলে ভাবেন, একটা হচ্ছে ইউটিউব চ্যানেল খুলুন এরকম ভিডিও দেখছি, আর একটা হচ্ছে প্রফেশনাল ভাবে ইউটিউব চ্যানেল। তো আমার আশেপাশে আমার একটা ভাই, এমডি হাসান মনে হয়, হাসান ভাই, তাকে একটু প্রফেশনাল ভাবে ইউটিউব চ্যানেল আমি পরে খুলে দিলাম। তো সে তো বিশ্বাস করতেছে না রে ভাই, কীভাবে এইভাবে প্রফেশনাল ভাবে আবার, কারণ সেও তো শিখেছে ইউটিউব দেখে না। সে আমাকে প্রশ্ন করতেছে যে কি আমি তো ইউটিউব দেখে শিখলাম যে এভাবে ইউটিউব চ্যানেল খোলা যায়। তো ভাই আমি তো বললাম হ্যাঁ এভাবে তো খোলা যায়, ওইভাবে তো খোলা যায়, এটা তো মিথ্যে কথা না, না ওইভাবে তো ইউটিউব চ্যানেল খোলা যায়, ঠিক আছে খুলো এভাবে ইউটিউব চ্যানেল খুলো, কিন্তু ভাই ওইভাবে তো প্রফেশনাল হবে না। তোমার যদি নাম্বার তুমি ভেরিফাই না করো, তোমার যদি মুখ তুমি ভেরিফাই না করো, তাহলে কিন্তু প্রফেশনাল হবে না। তাকে বললাম দাও আমি তোমাকে ভেরিফাই করে দেবো প্রফেশনাল। তাকে ভেরিফাই করে দিলাম। সে প্রথমে কিন্তু বিশ্বাস করে না ভাই, এখন কিন্তু সে যখন ইউটিউবে এরকম ভিডিও দেখেছে এখন সে বিশ্বাস করছে ভাই। আর কি বুঝছেন এটা সাধারণ মানুষের কথা কেউ, কিন্তু ইউটিউবে তো যে মানুষ ভাই আমিও সে মানুষ, আমি ইউটিউব থেকে শিখেছি, তারাও আগে জায়গা থেকে শিখেছে, এটা তো শিখা শিখির কাজ ভাই। তারা যদি অন্য কোথাও থেকে না শিখে তাহলে কি তারা পারবে? পারবে না। যেমন আমি এখানে লেনদেন করি ভাই, নগদ থেকে লেনদেন করি, হ্যাঁ একটা কথা বলি, আমি এখানে নগদ থেকে লেনদেন করি। তো নগদ থেকে লেনদেন করলে কিন্তু প্রত্যেকটা হিসাব কিন্তু রাখতে হবে ভাই। যেমন আমি লেনদেন করার সময় কি করেছিলাম, বিশ হাজার টাকা নিয়ে আমি কিন্তু নগদে ঢুকেছি, তার মধ্যে কিন্তু পাঁচ হাজার টাকা আমি কারেন্ট বিল দিয়েছি, আমার এটা মাথায় নেই। আর এটা নিয়ে আমি ভাবতে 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 যে আমার পাঁচ হাজার টাকা হইলো ওটা কি, এদিকে সব দায়িত্ব আমাকে দিয়ে দিচ্ছে আমার মা বাবা। আমার মা বাবা আমাকে ধরতেছে যে টাকাগুলো কি করলি ভাই। আর আমি কিন্তু ভাই টাকা দিয়ে কোনো নয় কিছু করি না ভাই, আমি হিসাবের টাকা হিসাবে রাখি। তো কি বলবো আর বলার মতো তো কিছু পাচ্ছি না। আমি তো চিন্তায় পড়ে গেলাম যে টাকাগুলো কই, উম মাথায় কোনোভাবে কাজ করতেছে না, টাকাগুলো পাইতেছি না। হঠাৎ করে আমার মনে পড়ে গেল যে বিদ্যুৎ বিল যে দিল তখন তো কোন টাকা দিয়ে দিল ভাই। তখন আমার মাথায় আসলো যে এই পাঁচ হাজার টাকা তো বিদ্যুৎ বিলে ঢুকেছে। ওই দাদা। তো বন্ধুরা শোনেন, এই দেখেন আমি তখন থেকে কিছু ইম্পর্টেন্ট কথা বললাম, তো আপনারা অনেকেই আমার লাইভে থাকেন, সে কিন্তু এই কারণে লাইফে এখন পর্যন্ত আছেন। আর প্রথম থেকে আমি কি বলবো না ভাই কিছু বলিনি তাই থাকতে না, কিন্তু আমাকে এখন চলে যেতে হবে। যদি আপনারা যে দুজন আছেন একটু কমেন্ট করে বলেন যে থাকো একটু লাইভ, তাহলে থাকতাম, কিন্তু আপনারা তো বলবেন না ভাই, আমি জানি।
চলে যেতে হবে এবার, চলে যেতে হবে এবার লাইফ থেকে আমার। তো ভাই আপনারা সবাই ভালো থাকবেন। তো আমি যেটা বলতেছি, আমি লাইফ থেকে চলে যেতেছি ভাই।